মাছটা ব্যানানা,
হ্যাঁ ব্যানানা,
অসাধারণ কালার,
এটা ব্যানানা আছে, আপনারা দেখুন দাদা। হ্যাঁ, এটা খুব সুন্দর দেখতে লাগে, মানে কি বলবো, খুব সুন্দর লাগে। তার আগে আমি আপনাদেরকে একটু বলি, এই যে ক্রোকোডাইল মাছ দেখতে পাচ্ছেন দাদা, এটা ক্রোকোডাইল বলে। এই ক্রোকোডাইলটা আমরা একটা করে চৌবাচ্চা ছাড়ি কেন, এর শরীরের মধ্যে না কাঁটা কাঁটা ভাব আছে, ওরা চৌবাচ্চার গা ঘেঁষে গেলে কি হয়, যত সব শ্যাওলা ট্যাওলা পড়ে এই শ্যাওলাটাকে ধ্বংস করে। হ্যাঁ, এর নিচের ময়লা আবর্জনা খায় আবার, এটা ওই জন্য আমাদের একটা করে ক্রোকোডাইল ছাড়তে হয়। আচ্ছা, আপনারা দেখছেন দাদা, এটা হচ্ছে ব্যানানা, চিকলেট গ্রুপেরই মাছ ব্যানানা। দেখুন দাদা কি সুন্দর দেখতে, আপনাদের দেখতে হয়তো খুব ভালো লাগবে। দেখুন দাদা চিকলেটের ব্যানানা। আচ্ছা, যেগুলো একটু ডিপ কালার আছে ওগুলো জেন্টস হয় বেশি। হ্যাঁ, এই সমস্ত মাছের লেডিসরা একটু কালার কম হয় আর জেন্টসদের কালার একটু বেশি হয়। দেখুন আপনারা দেখতে পাবেন, দেখুন দেখুন খুব সুন্দর দেখতে দাদা। আমাদের এই কুন্তল ভাইয়ের ক্যামেরার মাধ্যমে সব বন্দি করে দেখাচ্ছে, আপনারা ঘরে বসে দেখতে পারবেন। আর ওনার চ্যানেলটা আপনারা ঘন ঘন শেয়ার করবেন, তাহলে আরও ভিডিও আপনাদের চোখের সামনে হয়তো আরও তাড়াতাড়ি আরও অনেক কিছু দেখতে পাবেন। এই দেখুন দাদা, এই দেখুন দাদা,
তো আজকে
এগুলোকে ব্যানানা বলে, ব্যানানা।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমার সাথে সাথে কুন্তলও আছে।
দেখতে পাচ্ছেন দাদা, এগুলো
তো রঙিন মাছ মজা পেয়েছে রঙিন মাছের ভিডিও দেখি, তাই ও চলে এসেছে।
অসাধারণ অসাধারণ কালার,
পরিমলদার সাথে তো ফোনে কথা বলছিল। আর
অসাধারণ অসাধারণ ভ্যারাইটিস গাপ্পি আছে।
ভ্যারাইটিস গাপ্পি আছে, দামি দামি আছে। ওর মধ্যে ইলেকট্রিক ব্লু আছে, এইচবি ব্লু আছে, রেডটেল ডাম্বু আছে, চিলি ডাম্বু ইয়ার আছে।
হুম হুম
ওর মধ্যে চিকলেট আছে আর জ্যাবরা আছে।
হুম
হ্যাঁ
চিকলেটের তো ভ্যারাইটিস কালার হয়, ভ্যারাইটিস কালার।
হ্যাঁ, প্রচুর প্রচুর ভ্যারাইটিস আছে আমার কাছে, তিন রকমের আছে দাদা। এটা দেখছেন ক্যালিকো শর্টেল বলে, ক্যালিকো শর্টেল এগুলো। হ্যাঁ, এটা আবার আমি অন্য মাছের সাথে একটু ক্রস করিয়ে একটুখানি অন্য প্রজাতি করার চেষ্টা করছি দাদা।
আচ্ছা,
এটা আছে সান্তা ক্লক, দেখুন আপনারা দেখতে পাবেন। এটা আছে সান্তা ক্লক, এটা আছে ওয়াকটেলের ল্যাকটেল আছে দেখুন।
ওই দেখুন ওয়াকটেলের ল্যাকটেল আছে, এগুলো সব ওই উইডো আছে প্রোডাকশানের জন্য।
উইড্রো। আচ্ছা, এখানে যত মাছ দেখা যাচ্ছে সেগুলো সব বেশিরভাগ প্রোডাকশনের জন্যই রাখা আছে।
হ্যাঁ, সবই মাছ প্রোডাকশানের জন্য।
আচ্ছা, এখানে যেগুলো আছে সব প্রোডাকশনের জন্য।
হ্যাঁ, সবই প্রোডাকশানের জন্য, কারণ এখান থেকে আমরা প্রোডাকশান করে পুকুরে বড় করে নিই, তারপরে মার্কেটে ছাড়ি আর কি।
আচ্ছা,
এই দেখুন এটা আছে ট্যাক্সিডো আছে, এর নাম শর্টেল বলে, শর্টেল গ্রুপের প্রজাতি এগুলো। এটা ট্যাক্সিডো, ওটা হচ্ছে ইয়ে আছে ট্যাঞ্জারিং আছে, আর এটা হচ্ছে মার্বেল এবং সুয়াঙ্কিন শর্টেল, দু রকমের একটু পাইলে আছে এটা। আচ্ছা, আমি মাছটা ছেড়ে দিই।
তো বন্ধুরা আজকের এই পর্যন্তই, আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি।